আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। অনেক দিন প্রচণ্ড গরম পড়ার পর আজ আকাশে মেঘ দেখা যাচ্ছে, দেখে অনেক শান্তি লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি মনে হয় আমাদের উপরও বর্ষিত হবে। মেঘ দেখে প্রচণ্ড ভালো লাগছে, আর সাথে ঠান্ডা বাতাসও বইছে। আর এই দেখেন আমার বেলি ফুল গাছটাই অনেক সুন্দর গড়িয়ে এসেছে। বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এই দেখেন আমার দুইটা ভাই বাবা এই যে এখানে খেলা করছে। আমি বলতেছি তুমি এখানে উঠো না, পড়ে যাবা। তারপর আমার হাতে ফোন দেখে চলে আসলাম। আমি ফোন নিয়ে কি করতেছি ওদেরকেও দেখাতে হবে, তাই দেখালাম। দেখে আবার চলে যায়, আবার এই গ্রিল বেয়ে উপরে উঠছে। আমি বলছি তুমি এখানে উঠো না, পড়ে যাবা। ও বলতেছে আমি পড়ে গেলে তোমার কি। তারপর আমি ঝগড়া করলে আবার দৌড় দিয়ে নেমে ঘরে চলে যাচ্ছে। এখন আমাদের এখানে 6 তারিখ থেকেই বৃষ্টি শুরু হয়েছে। আর দেখতে পাচ্ছেন তো কত সুন্দর বাতাস হচ্ছে। আর এই ভিডিওটা হচ্ছে 6 তারিখের ভিডিও। দেখেন এই ডালের পরে দুটো শালিক বসে আছে নারকেল গাছের পাতার পর। এতদিন রোদ হওয়ার পর আজকে মেঘ দেখে বাইরের দৃশ্যটাই কেমন জানি বদলে গেছে মেঘ হওয়ার পর আকাশে। আর এই যে আমাদের বাসার সামনে মাদ্রাসা, এখানে মাদ্রাসার ছেলে মেয়েরা বাতাস হচ্ছে দেখে হচ্ছে ঘুড়ি উড়াচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন ঘুড়ি উড়াচ্ছে। আমিও ছোটোবেলায় অনেক ঘুড়ি উড়াতাম, আমার এখনও বাতাস হলে মন চায় যে আমি একটু ঘুড়ি উড়াই। আর এই যে দেখেন বৃষ্টি হবে বলে এই যে ছোট ছোট বাবুরা ছাতা নিয়ে আগে থেকে বের হয়ে গেছে। সবার মনে একটা আনন্দ। এতদিন রোদ, প্রচণ্ড গরম, তারপর আজকে বাতাস, মেঘ দেখে সবারই ভালো লাগতেছে। আর একটু পরেই মনে হচ্ছে বৃষ্টি নামবে। আকাশে মেঘের অবস্থা এরকমেরই মনে দেখে এরকমেরই মনে হচ্ছে। বাইরের দৃশ্যটাই অপূর্ব সুন্দর লাগছে দেখতে, আর সাথে সুন্দর ঠান্ডা বাতাস।
এই যে দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, এখন থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আর আপনাদের যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনাদের মধ্যে কেউ যদি অলরেডি এই কাজটি করে থাকেন তাহলে তাকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন প্রচণ্ড রোদ পড়ার কারণে মনে হচ্ছে যে পৃথিবীর সব কিছুই পুড়ে গেছে, কারণ বৃষ্টি পড়ার সঙ্গে সঙ্গে বাতাসের সঙ্গে একটা পোড়া মাটির একটা ফ্লেভার আসতেছিল। এই জন্য আমি আম্মুকে বলতেছিলাম যে সব কেমন জানি পুড়ে গেছে আর পোড়া মাটির ফ্লেভার আসতেছে। অনেক দিন পর বৃষ্টির সাউন্ড শুনে মনটা ভরে গেল। অনেক দিন পর বৃষ্টি হওয়ার কারণে মনটার ভিতর খুব ভালো লাগছে। এখন মনে চাচ্ছে যে কিছু খেতে, তাই আম্মুকে বললাম। তারপর হচ্ছে সিমাই রান্না করা হচ্ছে। এই যে খালাম্মা দুধ জাল দিচ্ছে সিমাই রান্না করার জন্য, আর আমি হচ্ছে প্লেটে সিমাই ঢেলে নিচ্ছি। সিমাইগুলো আগে থেকেই ভাজা ছিল, তাই হচ্ছে আমি প্লেটে ঢেলে নিচ্ছি আর খালাম্মাকে দেখাচ্ছি যে কতটুকু দিব। সিমাই রান্না করা শেষ, এখন হচ্ছে যার যার পাত্রে ঢেলে নেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমার পাত্র।
এখন নিয়ে হচ্ছে ঘরে যেয়ে সবাই একসঙ্গে বসে খাবো। এই হচ্ছে নানা বউ, এই যে আমি, আর এইখানে হচ্ছে আমার আব্বু খাচ্ছে, আমার আম্মু, ছোটো খালাম্মা আর আমি সবাই একসঙ্গে বসে খাচ্ছি এখন। আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।